ধরা আছে।
এই, তুই এখানে থাক। তুই নামিস না, নামিস না।
বাহ। Miao tha lo. Miao tha này no.
এই, ফুটা গেছে।
বাহ, দেখছেন? ও তো miao tha no, miao দিলে। ও, ওই পরে যাবা। চলে যাও, চলে যাও, চলে যাও। Miao tha này no. Malo, miao no, malo.
কয়ছে না?
Miao này, কয়ছে না? বস্তা লাগবো তো। Miao tha no. এটা কেমনে দিবে? এটা কেমনে দিবে? হবে না, এটা হবে না।
হবে না, এটা দিয়ে হবে না।
বস্তা লাগবে, বস্তা।
হবে না তো স্যার।
বস্তা দিয়ে হবে না।
হবে না, এটা দিয়ে হবে না তো। এটা দিয়ে হবে না।
সিঁড়ি উঠ, সিঁড়ি উঠ। বালু বোতল। বালু, বালু, ঠিক আছে, বালু বোতল। বালু, বালু, মিয়া, মিয়া না কেউ। আপনার গাছে উঠতে হবে, গাছে উঠতে হবে। এই গাছে উঠতে হবে আপনাদের। গাছে ছাড়া পারবেন না। এই, আবার নামে, আবার নামে।
আঙ্কেল, আঙ্কেল, আবার নামে।
এই নামতেছে, নামতেছে, আবার ধরে।
আবার নামছে ওখানে।
হেলমেট, হেলমেট, হেলমেট পরাই দেন।
হেলমেট দিয়ে দেন। হেলমেট নেন।
এই, কথা এটা দেখি। কিরে, কামড় দিছে?
কামড় দিতেছে মনে হয়।
হ্যাঁ, ওরা কামড় দিছে।
এই, তুই ফাঁস আস।
ওটা শক্ত করে ধরে থাকবে।
ওই পরে যাবে, যাবে।
তুই যা, যা, থাক, থাক, ওখানে থাক।
বাহ। যে শক্ত ধরে আছে।
এই, তুই ওখানে থাক। তুই নামিস না, নামিস না, ওখানে থাক।
বাহ। Miao tha lo. Miao tha này no.
এই, ফুটা গেছে।
বাহ, দেখছেন? ও তো miao tha no, miao দিলে। ও, ওই পরে যাবা। চলে যাও, চলে যাও, চলে যাও। Miao tha này no. Malo, miao no, malo.
কয়ছে না?
Miao này, কয়ছে না?
বস্তা লাগবো তো। Yang fai no. এটা কেমনে দিবে? এটা কেমনে দিবে? হবে না, এটা হবে না।
হবে না, এটা দিয়ে হবে না।
বস্তা লাগবে, বস্তা।
হবে না তো স্যার।
হবে না, এটা দিয়ে হবে না তো। এটা দিয়ে হবে না।
সিঁড়িতে উঠ, সিঁড়িতে উঠ।
না, কামড় দিবে তো, এর উপর, কাপড়ের উপর দিয়ে কামড় দিবে।
কামড় দিবে মনে হয়।
না, কাপড়ের উপর দিয়ে কামড় দিবে তো।
ও, হ্যান্ড গ্লাভস পরতে হবে। ও, হোস্টেলে থাকবে, হোস্টেলে, হোস্টেলে।
এটা দিয়ে বল, এটা ভিতর বল, ভিতর, ভিতর বল।
এই তো, এই তো পাইছে তো, বস্তা পাইছে তো। বস্তা না। হ্যাঁ, আগে মাথাটা ঢুকান। হ্যাঁ, বস্তা আগে মাথায় ঢুকান।
না, না, সামনে, তোমার সামনে, তোমার সামনে দিকে না, তোমার সামনে দিকে। হ্যাঁ, ওকে, ওকে, ওকে। এই, তুমি যাও, তো, তুমি যাও, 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 যাও। শালা কেমনে? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আচ্ছা, দিয়ে দে। তাহলে হবে না একটা? এই, তুমি কোন দিক দিয়ে উঠছো? নিচ দিয়ে উঠছো? না, না, তুমি নিচ দিয়ে নামো, আস্তে আস্তে নামো। এদিকে আসিও না। তুমি ওই, এটা ধরতে পারো কিনা দেখো, আস্তে আস্তে। আস্তে আস্তে ধরো। হ্যাঁ। হ্যাঁ, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ, গুড।
ও,
ঠিক আছে।